তা আসছেন শত্রুতামি করতে, মাথা কেটে নিয়ে যেতে। নবীজির ভালোবাসা পেয়ে তিনি আর সেভাবে নেই, তিনি পরিবর্তন হয়ে গেলেন। একদিন উতবা বিন রবিয়াকে চার পাঁচজন কাফের মিলে নবীজির কাছে পাঠালেন ঘরের মধ্যে। উতবা বিন রবিয়াও তাদের গ্রুপের একজন ছিল। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এরা সব সব বসে যে মোহাম্মদকে তিনটা প্রস্তাব গিয়ে করবা। সে কি চায়? ক্ষমতা চায়, ক্ষমতা দিয়ে দেব। কোন সম্পদ চায়, সে সম্পদ দিয়ে দেব। কি চায়? কয় কিলোমিটার জায়গা লাগবে? আপনি তো শতাংশ মাপেন, কাটা মাপেন। তারা বলছে কয় কিলোমিটার জায়গা লাগবে, তাকে দিয়ে দেওয়া হবে। বলতে বলো। কোন সুন্দরী মেয়ে বিয়ে করতে চায়, বলো, তাও করিয়ে দিব। কার মেয়ে চায় সেটাই করিয়ে দিব। তবুও সে ইসলামের কথা বলতে পারবে না। উতবা বিন রবিয়া নবীদের কাছে এসে আগমন করলেন, হাজির হলেন। নবীজি তাকে কোরআন থেকে দুই তিনটে আয়াত শোনালেন। সুবহানাল্লাহ। ও আয়াতগুলো শোনার পরে নিজে সম্পূর্ণ পরিবর্তন হয়, মাথা এখন ঠিক নাই, কি বলতে আসছেন সেগুলো ভুলে গেছে। সে বের হয়ে আবু জেহেলদের বলে, আবু জেহেল শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নিঃসন্দেহে ভালো মানুষ। সে কিন্তু গেছে নিজেও কাফের, কাফেরদের পক্ষ হয়ে একটা সলিউশন বের করবে। সে কেন এমন করে আর যেন না করে। বের হয়ে বলতেছে, তোমরা যা বলো তা ঠিক নয়, মুহাম্মাদের কথা তোমরা শোনো, জীবন উজালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, আমি বুঝতে পেরেছি মুহাম্মদ তোমাকে কোরআন শুনিয়েছে। কি শুনিয়েছে? কোরআন থেকে তোমাকে কিছু শুনিয়েছে, নাইলে তুমি এমন পরিবর্তন হতে পারতে না। এটা এমন এক জাদু মাখা কিতাব। প্রত্যেক দিন তো ইমাম সাহেব দ্বারাই সূরা ফাতিহা পড়ে, কারো কাছে খারাপ লাগে? কেউ কি নামাজ ছেড়ে চলে যান যে হুজুর প্রত্যেক দিন হুজুরে ফাতিহা পড়ে, যা এই মসজিদের নামাজই পড়বো না, বলবেন কেউ কখনো? কারো কাছে কি খারাপ লাগে কখনো? লাগবেও না, কখনোই লাগবে না। ইসরাফিল আলাইহিস সালামকে আমাদের সিংহায় যখন ফুৎকার দিবেন, সেই সময় যারা নামাজ পড়ে তারা সূরা ফাতিহা দিয়ে শুরু করবে। কারণ এটা এক জাদু মাখা কিতাব, যেখানেই যাবেন ফাতিহা দিয়ে শুরু করতে হয়, সেটাই করা হবে, কারো কাছে খারাপ লাগবে না। প্রিয় উপস্থিতি, এটা এমন এক জাদু মাখা কিতাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শোনালেন, তারা শুনলো, চলে গেলেন। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমরা জানবো শত্রুদের কাছে নবীজি কেমন ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনে গিয়েছিলেন দাওয়াত দিতে। কেন গিয়েছিলেন? দাওয়াত দিতে গিয়েছিলেন। তিনি বলেছেন কোরআনের কথা। তায়েফবাসীরা তাকে মারতে আসছে। নবীজি কিন্তু সেখানে কোনো জায়গা জমির দখল করতে যাননি, চর দখল করতে যায়নি, দোকান দখল করতে যায়নি, কারো ঘর বাড়ি থেকে নামিয়ে দিতে যায়নি, জায়গা জমি কিনতেও যায়নি, কিচ্ছু না। শুধু ঘোষণা করেছেন যে আমি তো এখানে ছোটবেলায় বড় হয়েছি, আমার সে বাল্যবেলার বন্ধুগুলো কোথায়, আমি একটু কোরআনের দাওয়াত দিব, খুব শখ করে এসেছি এখানে, খুব দরদ নিয়ে এসেছি, তারা কোথায় আছে? তারা শোনা মাত্রই কিসের কথা বলবো? কোরআনের কথা। এই গ্রামে বলতে পারবে না, এই জায়গায় বলতে পারবে না। নবীজি বলছে ঠিক আছে, তাহলে অন্য জায়গায় বল। না, কোথাও বলতে পারবে না। মায়ের শুরু হয়ে গেল। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে রক্তাক্ত হলেন, জমিনে পড়ে গেলেন, আবার দাঁড়ালেন, আবার পড়ে গেলেন, আবার দাঁড়ালেন। সম্মানিত উপস্থিতি, তায়েফের পাহাড় রক্ষী যে সমস্ত ফেরেশতা আছে তারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অর্ডার করুন, অনুমতি দেন, এদেরকে পাহাড় চাপা দিয়ে সবগুলো ধ্বংস করে শেষ করে দিই পৃথিবী থেকে। আপনাকে যারা চিনতে পারেনি এই জমিনে তাদের থাকবার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার করে বলেছিলেন, শোনো, আজকে যদি আমি তাদেরকে মেরে ফেলতে বলি হয়তো শেষ হয়ে যাবে তারা, কিন্তু আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার এই কওমকে তুমি হেদায়েত দান করো, তারা বোঝে না। একে তো তাদের জন্য হেদায়েতের দোয়া করলেন, আবার আল্লাহকে বলেন আল্লাহ তারা বোঝে না, এক্সকিউজ দিলেন, ক্ষমা চাইলেন তাদের পক্ষ হয়ে যে আল্লাহ মাফ করো, তারা তো বোঝে না। নবীজি তখন ওই ফেরেশতাদেরকে বলেছিলেন, আজকে তারা বোঝে না, আরেকদিন তারা বুঝবে, তাদের সন্তানরা বুঝবে, তাদের নাতিরা বুঝবে, পরবর্তী প্রজন্ম যে কেউ ইসলামকে আবার জাগিয়ে তুলবে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ে যারা হাজী সাহেব তায়েফে গিয়ে দেখেন শুধু মসজিদ আর মসজিদ, মনে হয় যেন তায়েফের শহরটা মসজিদের শহর। সেখানে গেলে প্রত্যেকটা মানুষের হৃদয় জুড়িয়ে যায়। অথচ ওই সময়ে আমার নবীকে রক্তাক্ত করেছিল তারা। নবীজি কষ্ট পেয়েছেন নিজে ঠিক, কিন্তু দোয়া করে এসেছেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আমার রব, এদেরকে তুমি ছেড়ে দাও, এরা বোঝে না, হেদায়েত দিয়ে দাও, এরা বোঝে না। দোয়া করে এসেছেন। প্রিয় উপস্থিতি, এভাবে করে তিনি উহুদের ময়দানেও দোয়া করেছেন, প্রতিশোধ নেননি। সাহাবীদেরকে বলেছেন, ফেরেশতা জিব্রাইলকে বলেছেন, ভাই ধ্বংস করো না, এরা আরেকটা সময় এসে আবার আমাদেরকে বুঝবে, আমাকে কষ্ট দিয়েছে, আমি সেটা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস না করে দিয়ে হেদায়েতের দোয়া কামনা করি। আলহামদুলিল্লাহ, আমরা কেমন হতে পারবো? আমি একটা থাপ্পড় খেয়েছিলাম ওই সময়ে, সেটা পনেরো বছর চলে গিয়েছে, বিশ বছর গিয়েছে, পঁচিশ বছর গেছে, এখন আমি ক্ষমতায় আসছি, ওই থাপড়ের জের মুখস্থ মুখস্থ রাখা যাবে? ক্ষমা করে দেওয়া যাবে? তাও কি জেনা নাকি? ক্ষমা করা যাবে না ইনশাআল্লাহ? সবকিছু ভুলে ক্ষমা করে দিয়ে আমরা নতুন এক বাংলাদেশ সাজাতে চাই। আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ একটি পয়েন্ট বলছি, শেষ করে দিচ্ছি। নবীজি প্রাণীর প্রতি কেমন দয়া করতেন। প্রাণী, প্রাণী চিনেন? গরু, ছাগল, হাঁস, মুরগি, উট। নবীজি একদিন এক ইয়াহুদির বাগানের পাশে দিয়ে যাচ্ছেন, একটা উট বাঁধা সেখানে। উট বলল, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কিছু অভিযোগ আছে, দাঁড়ান। কি অভিযোগ? আমার মালিক আমাকে নিয়মতান্ত্রিকভাবে খাবার দেয় না, কয়েকদিন পর্যন্ত আমার সাথে খুব টর্চার করা হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, দেখেন স্বাস্থ্যের কি অবস্থা, আমার বাচ্চাগুলো দুধ পায় না, না খেয়ে মারা যাচ্ছে, আপনি কোনো সুপারিশ করুন। তিনি তো দয়ার নবী, সামনে অগ্রসর না হয়ে মালিককে খুঁজে বের করলেন যে উট কার? বলল আমার। খাবার দাও না কেন? খাবার দিচ্ছ না কেন? জেনে রাখো, কিয়ামতের দিন আদালতে আখেরাতে জালেমের কাতে তুমি দাঁড়িয়ে যেতে হবে, আসামির কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে, জালেমের কাতার বন্দী হয়ে তুমিও দাঁড়াবে। তা প্রাণীর প্রতি তুমি দয়া করো না, মায়া করো না, তাকে না খাইয়ে কষ্ট দিচ্ছ, কে বলছে তোমাকে উট পালতে? বিক্রি করে ফেলো, খেয়ে ফেলো, কিন্তু তাকে লালন পালন করতে হলে তার যে অধিকার সেটা দিয়ে দিতে হবে। আলহামদুলিল্লাহ, নবীজি ধমক দিয়ে দিলে সে ঠিক হয়ে গেল। আমরা অনেকে প্রাণী লালন পালন করি, ঠিক মতো খাবার দেই না। হাঁস মুরগি অনেকগুলো পারি, কোনো খাবার নাই। কবুতর পালি, খাবার দেই না।
ছাগল একটা পালি, দরজায় বেঁধে রেখে চলে যাই স্কুলে, প্রতিষ্ঠানে, চাকরিতে, বিকেলবেলা এসে নিয়ে যাই। ওইটা সারাদিন ব্যয় ব্যয় করে কয়েকটা গাছের সাথে পেঁচিয়ে চুপচাপ করে দাঁড়িয়ে আছে, সারাদিন উপোস, কাউকে বলতে পারে না। তবে একজনকে বলে, একজন তার কথাগুলো শুনে, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা আপনাকে জালেমদের খাতায় আপনার নাম উঠিয়ে দেবেন। সেদিন আপনিও জালেম হবেন, বুঝবেন না যে আল্লাহ আমি তো কারোর সাথে জুলুম করি নাই, আপনি প্রাণীর সাথে করেছেন। আমাদের ছেলেরা কুকুর দেখলি লাঠি কোথায় ইট কোথায় নিয়েই মারে, এটা একটা প্রাণী না? তো রাসূল কি দয়া শিখিয়েছেন, আপনি কি করলেন? একটা কুকুর যাচ্ছে যাক, একটা বিড়াল যাচ্ছে যাক না, চাক মারতে হবে, ইট মারতে হবে, কষ্ট দিতে হবে, পা ভেঙে দিতে হবে। কুকুরের পিঠে আঘাত করে দুই ভাগ করে দিয়েছেন, ও কোনো ডাক্তারের কাছে যেতে পারে না, হসপিটালে যেতে পারছে না, দিনের পর দিন কাতরাচ্ছে, আর আপনার জন্য আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি এই বিনিময় তুমি তাকে দেখিয়ে দিও। আপনি দেখবেন অসুস্থতা ভালো হয় না, কিচ্ছু ভালো হয় না, খুঁজে দেখবেন কোনো প্রাণীর সাথে, কোনো পাগলের সাথে, কোনো ভিক্ষুকের সাথে আপনি জুলুম করেছিলেন কিনা, অন্যায় করেছিলেন কিনা, সেই জের হয়তো আপনাকে পেতে হচ্ছে। সবার সাথে এই আচরণ আমার রাসূল করেছেন।